জীবন যেন এক দীর্ঘ পথ চলা, যেখানে প্রতি মোড়ে অপেক্ষা করে নতুন চ্যালেঞ্জ, নতুন বাঁক। কখনো সাফল্য হাসে, কখনো নেমে আসে হতাশার ঘোর আঁধার। এই গল্পের নায়ক রায়হান এমন একজন যুবক যার জীবন ছিল যেন এক রোলার কোস্টার রাইড। স্বপ্ন আর বাস্তবতার টানাপোড়েন, ইমানের দৃঢ়তা আর আত্মবিশ্বাসের সংগ্রাম তাকে নিয়ে গিয়েছিল এক অসাধারণ গন্তব্যে। এই গল্প শুধু রায়হানের একার নয়, এই গল্প প্রতিটি মানুষের, যারা জীবনের কঠিনতম মুহূর্তেও আশা হারায় না, আল্লাহর উপর ভরসা রাখে আর নিজেদের স্বপ্ন পূরণে অবিচল থাকে। এই গল্পে আমরা দেখব কিভাবে এক যুবক তার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছিল কেবল দৃঢ় সংকল্প, কঠিন পরিশ্রম আর মহান আল্লাহর প্রতি অটল বিশ্বাসে। তার জীবন থেকে আমরা শিখব কিভাবে প্রতিটি ব্যর্থতাকে সাফল্যের সিঁড়ি বানিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হয় এবং কিভাবে ছোট ছোট পদক্ষেপ বড় অর্জনের দিকে নিয়ে যায়।
রায়হান এক মধ্যবিত্ত পরিবারের ছেলে। ছোটবেলা থেকেই তার চোখে ছিল বড় স্বপ্ন, একদিন সে বড় ইঞ্জিনিয়ার হবে, পরিবারের মুখে হাসি ফোটাবে। দিনরাত পরিশ্রম করে পড়াশুনো করত সে। মা বাবার চোখে ছিল সীমাহীন আশা, ছেলের উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পেতেন তারা। কিন্তু নিয়তির খেলা বড়ই অদ্ভুত। এইচএসসি পরীক্ষার ফলাফলের পর রায়হানের স্বপ্নগুলো যেন কাচের মতো ভেঙে গেল। ভালো ফল করেও নামিদামি বিশ্ববিদ্যালয়ে চান্স পেল না সে। তার মা বাবার মুখ মলিন হয়ে গেল। রায়হান নিজেও হতাশায় ডুবে গেল। আমার সব শেষ আম্মু, রায়হান কাঁদতে কাঁদতে বলল। তার মা তাকে বুকে টেনে নিয়ে বললেন, না বাবা, সব শেষ হয়নি। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। হয়তো তোমার জন্য এর চেয়েও ভালো কিছু অপেক্ষা করছে। বাবার চোখেও ছিল হতাশার ছাপ, কিন্তু তিনি নিজেকে সামলে নিয়ে বললেন, জীবন মানেই তো চ্যালেঞ্জ। একটা দরজা বন্ধ হলে আর একটা খোলে। হয়তো এই পথ তোমার জন্য ছিল না, নতুন কিছু ভাবো রায়হান। রায়হান নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে দু হাত তুলে মোনাজাত করল। সে যেন তার ভেতরের সব কষ্ট, সব হতাশা আল্লাহর কাছে উজাড় করে দিল। তার মনে হল আল্লাহ তার ডাক শুনছেন। এক অদ্ভুত প্রশান্তি অনুভব করল সে। কিছুদিন পর রায়হান নতুন করে ভাবতে শুরু করল। সে বুঝতে পারছিল শুধু বসে থাকলে চলবে না, তাকে কিছু একটা করতে হবে। কিন্তু কি করবে? হাতে তেমন অর্থ নেই, কোনো বিশেষ দক্ষতাও নেই। তার এক বন্ধু হাসান তাকে পরামর্শ দিল, দোস্ত, তুই কম্পিউটার শিখতে পারিস, এখন তো সব ডিজিটাল, কম্পিউটারের কাজ জানলে অনেক সুযোগ পাবি। হাসানের কথায় রায়হানের মনে আশার আলো জ্বলে উঠল। সে ভাবল, হ্যাঁ তো, এটাই তো হতে পারে আমার নতুন পথ।
রায়হান একটি স্থানীয় কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হল। সেন্টারটি খুব একটা উন্নত ছিল না, কিন্তু রায়হান মনে মনে প্রতিজ্ঞা করল, সে তার সর্বোচ্চ চেষ্টা করবে। প্রতিদিন সকালে ফজরের নামাজ পড়ে সে ক্লাস শুরু করত। দুপুরে লাঞ্চের বিরতিতে কুরআন তিলাওয়াত করত এবং আল্লাহর কাছে দোয়া চাইত। তার শেখার আগ্রহ দেখে শিক্ষকরাও মুগ্ধ হতেন। প্রথম কয়েক মাস তার কাছে সবকিছুই কঠিন মনে হচ্ছিল। Coding, graphics design, web development এসবের কিছুই সে আগে কখনো শোনেনি। রাতের পর রাত জেগে সে অনুশীলন করত। ইন্টারনেটে টিউটোরিয়াল দেখত, বই পড়ত। কখনো কখনো হতাশ হয়ে পড়ত, মনে হতো তার দ্বারা কিছুই হবে না। কিন্তু যখনই এই ধরনের চিন্তা আসত, তখনই তার মায়ের কথা মনে পড়ত, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। একবার সে প্রায় হার মেনেই যাচ্ছিল। একটি প্রজেক্টে সে অনেক চেষ্টা করে সফল হতে পারছিল না। মনমরা হয়ে সে তার ওস্তাদের কাছে গেল। ওস্তাদ সব শুনে হাসলেন এবং বললেন, রায়হান, জানো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম ওহী পেলেন তখন ভয় পেয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি দৃঢ় ছিলেন এবং আল্লাহর ওপর ভরসা রেখেছিলেন। যে কোনো নতুন কাজ শিখতে গেলে এমন মনে হওয়াটা স্বাভাবিক। তোমার শুধু দরকার ধৈর্য আর ইস্তেগফার। আল্লাহর কাছে ক্ষমা চাও আর ধৈর্য ধরো, দেখবি সব সহজ হয়ে যাবে। ওস্তাদের কথায় রায়হানের চোখে পানি এসে গেল। সে বুঝতে পারল, শুধু দুনিয়াবি জ্ঞান অর্জন করলেই হবে না, ইমানি শক্তিও দরকার। সে আবার নতুন উদ্যমে কাজ শুরু করল। আল্লাহর রহমতে এবার সে সফল হল। রায়হান শুধু নিজের শেখার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, সে তার বন্ধুদেরও সাহায্য করত। ক্লাসে কেউ কিছু না বুঝলে সে সানন্দে বুঝিয়ে দিত। তার এই পরোপকারী মনোভাবের কারণে সবাই তাকে পছন্দ করত। সে বুঝতে পারল, জ্ঞান শুধু নিজের জন্য নয়, মানুষের কল্যাণের জন্য। প্রায় এক বছর পর রায়হান কম্পিউটার সংক্রান্ত বিভিন্ন বিষয়ে বেশ দক্ষ হয়ে উঠল। সে ওয়েব ডেভেলপমেন্ট, গ্রাফিক্স ডিজাইন এবং ডিজিটাল মার্কেটিংয়ে পারদর্শী হয়ে উঠল। সে নিজে নিজেই কিছু ছোট ছোট ওয়েবসাইট তৈরি করা শুরু করল। স্থানীয় কিছু ছোটখাটো ব্যবসার জন্য সে লোগো ডিজাইন করে দিত। এভাবে সে কিছু বাড়তি রোজগারও করতে শুরু করল, যা তার পরিবারকে কিছুটা হলেও সাহায্য করছিল।
কয়েক বছরের মধ্যে রায়হান একজন সফল ফ্রিল্যান্সার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করল। তার একটি নিজস্ব ছোট অফিসও হয়ে গেল, যেখানে সে আরও কয়েকজন তরুণ ফ্রিল্যান্সারকে নিয়োগ দিল। সে তাদের প্রশিক্ষণ দিত, কাজ ভাগ করে দিত। যারা একসময় তার মতো হতাশাগ্রস্ত ছিল, রায়হান তাদের নতুন করে পথ দেখাত।
সে তাদের শেখাত কিভাবে আল্লাহর উপর ভরসা রেখে কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধরে কাজ করতে হয়। রায়হানের গল্প চারদিকে ছড়িয়ে পড়ল। বিভিন্ন সেমিনারে, ওয়ার্কশপে তাকে আমন্ত্রণ জানানো হতো। সে তার সংগ্রামের গল্প বলত, মানুষকে অনুপ্রাণিত করত। সে বলতো, আমি আজ যা, তা কেবল আল্লাহর অসীম রহমত এবং আমার মা বাবার দোয়ার ফল। আমি যখন হতাশ হয়ে পড়তাম, তখন আমার মায়ের কথা মনে পড়ত, আল্লাহ যা করেন ভালোর জন্যেই করেন। আর আমার ওস্তাদের কথা, তোমার শুধু দরকার ধৈর্য আর ইস্তেকফার। এই কথাগুলোই আমাকে পথ দেখিয়েছে। রায়হান কখনও তার অতীতের দারিদ্র্য বা হতাশার কথা ভুলত না। সে সবসময় মনে রাখত সে কোথার থেকে এসেছে। সে খুব বিনয়ী ছিল এবং সবসময় অন্যদের সাহায্য করতে প্রস্তুত থাকত। সে তার আয়ের একটি বড় অংশ গরিব দুঃখীদের পেছনে খরচ করত। একটি এতিমখানা প্রতিষ্ঠা করারও স্বপ্ন ছিল তার। একদিন রায়হান তার পুরনো বন্ধুর সাথে দেখা করতে গেল, যে তাকে কম্পিউটার শিখতে বলেছিল। হাসান তাকে দেখে অবাক হয়ে গেল। দোস্ত, তুই এত বদলে গেছিস, তোর চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে তুই কতটা সফল। রায়হান হাসল আর বলল, দোস্ত, আমি তো শুধু আল্লাহর মেহেরবানি আর তোমার পরামর্শের ফল। সেদিন তুমি যদি আমাকে কম্পিউটার শিখতে না বলতে, তাহলে হয়তো আমি আজ এখানে আসতে পারতাম না। হাসান বলল, না দোস্ত, এটা তোমার পরিশ্রম আর ইমানের ফল। আমি শুধু একটা ধারণা দিয়েছিলাম, কিন্তু তুমি তাকে বাস্তব রূপ দিয়েছ। রায়হান তার বাবা মাকে একটি নতুন বাড়িতে নিয়ে এলো। তার বাবা মা ছেলের সাফল্যে গর্বিত, কিন্তু তার চেয়েও বেশি খুশি তার বিনয় এবং ধার্মিকতায়। তার মা প্রায়ই বলতেন, আমার ছেলে ইঞ্জিনিয়ার না হয়ে এর চেয়েও ভালো কিছু হয়েছে, আল্লাহকে অনেক বরকত দিয়েছেন। রায়হান কখনো নামাজ ছাড়ত না। প্রতিদিন তাহাজ্জুদ নামাজ আদায় করত এবং আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করত। সে জানত এই সাফল্য তার নিজের নয়, এটা আল্লাহর দান। সে সবসময় মনে রাখত যে তার সব কিছুর মালিক আল্লাহ।
রায়হানের ফ্রিল্যান্সিং ব্যবসা দ্রুত বাড়ছিল। সে শুধু দেশে নয়, আন্তর্জাতিক অঙ্গনেও বেশ পরিচিত হয়ে উঠছিল। তার অফিস এখন আর ছোট ছিল না, একটি মাঝারি আকারের IT ফার্মে পরিণত হয়েছিল, যেখানে প্রায় পঁচিশ জন তরুণ তরুণী কাজ করত। তাদের অধিকাংশই ছিল রায়হানের মতো গ্রাম থেকে আসা, যাদের চোখে ছিল স্বপ্ন, কিন্তু ছিল না সঠিক দিক নির্দেশনা। রায়হান তাদের শুধু প্রযুক্তিগত প্রশিক্ষণই দিত না, বরং জীবনের মূল্যবোধ, সততা এবং আল্লাহর প্রতি ভরসার গুরুত্ব শেখাত। তবে সাফল্যের সাথে সাথে নতুন চ্যালেঞ্জও আসতে শুরু করল। একবার একটি বড় বিদেশি ক্লায়েন্ট তার ফার্মকে একটি বিশাল প্রজেক্টের দায়িত্ব দিল। এই প্রজেক্টের বাজেট ছিল অনেক, কিন্তু সময়সীমা ছিল অত্যন্ত কম। রায়হানের টিমের জন্য এটি ছিল এক বিশাল পরীক্ষা।
অনেক তরুণ কর্মী রাত জেগে কাজ করত, কিন্তু কিছু অভিজ্ঞ কর্মী চাপের কারণে হতাশ হয়ে পড়ছিল। রায়হান বুঝতে পারল, শুধুমাত্র প্রযুক্তিগত দক্ষতা দিয়েই এই চ্যালেঞ্জ মোকাবিলা করা যাবে না, প্রয়োজন মানসিক দৃঢ়তা এবং দলগত সংহতি। সে একদিন তার পুরো টিমকে নিয়ে বসল। তাদের উদ্দেশ্যে বলল, দেখো বন্ধুরা, এই প্রজেক্ট শুধু আমাদের ফার্মের জন্য নয়, আমাদের সকলের জন্য একটি সুযোগ। আমরা যদি এটা সফলভাবে শেষ করতে পারি, তাহলে আমাদের ফার্ম আন্তর্জাতিক বাজারে আরও বড় নাম করবে। আমি জানি এটা কঠিন, কিন্তু মনে রেখো, আল্লাহ কাউকে তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপান না। আমরা যদি একসাথে চেষ্টা করি, আল্লাহ আমাদের সাহায্য করবেন। মনে রাখবে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে কঠিন পরিস্থিতিতেও সাহাবীদের মনোবল বাড়িয়েছিলেন। আমাদেরও একে অপরের মনোবল বাড়াতে হবে। রায়হান নিজে টিমের সাথে রাত জেগে কাজ করত, তাদের জন্য খাবার ও পানীয়র ব্যবস্থা করত। যখনই কেউ ক্লান্ত হয়ে যেত, সে তাকে উৎসাহিত করত, তার সাথে কথা বলত। নামাজের সময় হলে সবাইকে নিয়ে জামাতে নামাজ আদায় করত। তার এই নেতৃত্বগুণ কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করল। সবাই নতুন উদ্যমে কাজ শুরু করল। আল্লাহর রহমতে এবং রায়হানের দৃঢ় নেতৃত্বে তারা নির্দিষ্ট সময়ের মধ্যেই সফলভাবে প্রজেক্টটি শেষ করতে সক্ষম হল। ক্লায়েন্ট তাদের কাজের মান দেখে এতটাই মুগ্ধ হলেন যে তারা রায়হানকে একটি দীর্ঘমেয়াদী চুক্তির প্রস্তাব দিলেন।
ব্যবসায়িক সাফল্যের পাশাপাশি রায়হান তার সামাজিক দায়বদ্ধতা নিয়েও গভীরভাবে চিন্তা করতে শুরু করল। সে জানত, আল্লাহ তাকে যে সম্পদ দিয়েছেন তার একটি অংশ সমাজের কল্যাণে ব্যয় করা তার কর্তব্য। তার সেই পুরনো স্বপ্ন, একটি এতিমখানা প্রতিষ্ঠা করার, সেটি বাস্তবে রূপ দিতে শুরু করল। রায়হান তার গ্রামের বাড়িতে একটি ছোট জমি কিনল এবং সেখানে একটি আধুনিক এতিমখানা নির্মাণের কাজ শুরু করল। আল আমান এতিমখানা এই নামে সেই প্রতিষ্ঠানটি শুরু করল। রায়হানের কাছে এতিমখানার জন্য অনুদান চাওয়া হতো, কিন্তু সে কখনো তার নিজের অর্থ ব্যয়ে দাতা হিসেবে নাম লেখায়নি। সে মনে করত, তার সম্পদ থেকে দান করে যদি তার নাম হয়, সেটা রিয়া বা লোক দেখানো ইবাদত হয়ে যায়। আল্লাহ বলেছেন তার জন্যে যেন সবকিছু গোপন থাকে। তবে রায়হান অনুদান সংগ্রহ করে অন্যদের নামে দিয়ে দিতেন এবং তাদের অনুদান দেওয়াতে উৎসাহিত করতেন। এখানে অনাথ শিশুদের আশ্রয়, শিক্ষা এবং উন্নত জীবনের জন্য সব ধরনের সুযোগ সুবিধা প্রদান করা হতো। শিশুরা ইসলামিক শিক্ষা, সাধারণ পড়াশোনা এবং কম্পিউটার জ্ঞানও লাভ করত। রায়হান নিজেও নিয়মিত এতিমখানায় যেত, শিশুদের সাথে সময় কাটাত, তাদের গল্প শোনাত এবং অনুপ্রাণিত করত। শুধু এতিমখানায় নয়, রায়হান তার গ্রামের দরিদ্র শিক্ষার্থীদের জন্য একটি বৃত্তি প্রকল্প চালু করল।
যেসব মেধাবী শিক্ষার্থী অর্থের অভাবে পড়ালেখা চালিয়ে যেতে পারছিল না, রায়হান তাদের পাশে দাঁড়াল। সে তাদের উচ্চ শিক্ষার জন্য আর্থিক সহায়তা প্রদান করত। তার উদ্দেশ্য ছিল গ্রামের প্রতিটি ছেলেমেয়ে যেন সুশিক্ষিত হয়ে দেশের উন্নয়নে অংশ নিতে পারে। একবার একটা প্রাকৃতিক দুর্যোগে তার গ্রামের অনেক মানুষের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হল। রায়হান দেরি না করে তার টিম নিয়ে ত্রাণ সামগ্রী নিয়ে ছুটে গেল। সে ব্যক্তিগতভাবে অর্থ এবং অন্যান্য জিনিসপত্র দিয়ে ক্ষতিগ্রস্তদের সাহায্য করল। তার এই জনসেবামূলক কাজ দেখে গ্রামের মানুষ তাকে গরিবের বন্ধু বলে ডাকতে শুরু করল। রায়হান সবসময় বলতো, আল্লাহ আমাকে যেটুকু দিয়েছেন তা মানুষের সেবায় ব্যয় করার জন্যই। এই সম্পদ আমার আমানত, যা দিয়ে আমি আখেরাতের জন্য কিছু সঞ্চয় করতে চাই। দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে। এই বিশ্বাস তার সকল কাজের মূল চালিকা শক্তি ছিল। রাইহানের ব্যক্তিগত জীবনেও পরিবর্তন এলো। তার বাবা মা চাইছিলেন সে বিয়ে করুক এবং সংসার জীবন শুরু করুক। রাইহান আল্লাহর কাছে দোয়া চাইল যেন তিনি তাকে একজন নেক স্ত্রী দান করেন। এরপর সে পরিবার এবং মুরব্বীদের পরামর্শে একটি ধার্মিক ও ভালো পরিবারের মেয়েকে বিয়ে করল। তার স্ত্রীও ছিল রাইহানের মতোই বিনয়ী এবং পরোপকারী। সে রাইহানের জনসেবামূলক কাজে তাকে সহায়তা করত এবং তার ব্যবসার উন্নয়নেও গঠনমূলক পরামর্শ দিত। পরিবার এবং কর্মজীবনের মধ্যে রাইহান একটি চমৎকার ভারসাম্য বজায় রাখত। সে তার স্ত্রীকে সময় দিত, বাবা মায়ের খেদমত করত এবং প্রতি রাতে তার সন্তানদের সাথে সময় কাটাত। তাদের কাছে ইসলামিক মূল্যবোধ এবং নৈতিক শিক্ষা দিত। তার কাছে পরিবার ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সে জানত একটি সুখী ও শান্তিময় পারিবারিক জীবনই সাফল্যের চাবিকাঠি। তার জীবন এখন শুধু নিজের জন্য ছিল না, সে হাজারো মানুষের জন্য এক অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছিল। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং তরুণ উদ্যোক্তাদের ফোরামে তাকে বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানানো হতো। সে বলতো, আমার জীবন থেকে যদি একটি শিক্ষা নিতে হয় তাহলে তা হল কখনো আশা হারাবে না, আল্লাহর উপর ভরসা রাখো, কঠোর পরিশ্রম করো এবং মানুষের প্রতি বিনয়ী হও। তোমার চারপাশে তাকিয়ে দেখো, কত মানুষ তোমার থেকে কম সুযোগ পেয়েও বড় কিছু করেছে। তোমারও ক্ষমতা আছে, শুধু তা খুঁজে বের করতে হবে। রাইহান তার স্ত্রীর সাথে পরামর্শ করে প্রতি বছর হজ ও ওমরা পালন করার একটি নিয়ম করে। তার কাছে আধ্যাত্মিক শান্তি ছিল সব কিছুর ঊর্ধ্বে। সে বিশ্বাস করত এই শান্তি তাকে দুনিয়া ও আখেরাত উভয় ক্ষেত্রেই সফলতা এনে দেবে। এই গল্প যেন এক চিরন্তন সত্যের প্রতিধ্বনি।
আল্লাহ ধৈর্যশীল ও পরিশ্রমীদের ভালোবাসেন এবং তাদের প্রচেষ্টাকে অবশ্যই পুরস্কৃত করেন। রায়হানের গল্প আমাদের শেখায় যে জীবনের যে কোনো পরিস্থিতিতেই আশা হারানো উচিত নয়। ব্যর্থতা মানেই শেষ নয়, বরং নূতন শুরুর সুযোগ। আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে কঠোর পরিশ্রম আর দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে গেলে যে কোনো অসম্ভবকেও সম্ভব করা যায়। রায়হানের মতো করেই আমাদেরও নিজেদের স্বপ্নের পেছনে ছোটা উচিত। প্রতিটি প্রতিকূলতাকে জয়ের সিঁড়ি বানিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। স্মরণ রাখা উচিত যে মহান আল্লাহ সর্বদা ধৈর্যশীল ও পরিশ্রমীদের সাথে থাকেন এবং তাদের প্রচেষ্টাকে পুরস্কৃত করেন। রায়হানের জীবনের এই পথ চলা আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা প্রমাণ করে যে ভাগ্যের চাকা ঘোরানো সম্ভব, যদি ঈমান থাকে অটুট আর চেষ্টা থাকে অবিরাম।